এবার পরীমনি ও শেখ সাদীর প্রেমের গুঞ্জন, বাস্তবতা নাকি শুধুই বন্ধুত্ব? বিনোদন দুনিয়ায় গুঞ্জনের কোনো শেষ নেই, বিশেষ করে যখন বিষয়টি জনপ্রিয় তারকাদের ব্যক্তিগত জীবন নিয়ে হয়। সম্প্রতি আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছেন ঢালিউডের আলোচিত অভিনেত্রী পরীমনি ও তরুণ সঙ্গীত শিল্পী শেখ সাদী। তাদের সম্পর্ক ঘিরে সামাজিক মাধ্যমে নানা আলোচনা চলছে। তাহলে গুঞ্জনের সূত্রপাত কোথা থেকে? এই গুঞ্জনের সূচনা হয় যখন সম্প্রতি ঢাকার আদালত প্রাঙ্গণে পরীমনির পাশে শেখ সাদীকে দেখা যায়। জানা যায়, শেখ সাদী পরীমনির জামিনদার হিসেবে সেখানে উপস্থিত ছিলেন। এ ঘটনাটি মুহূর্তের মধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয় এবং নেটিজেনরা তাদের সম্পর্ক নিয়ে আলোচনা শুরু করেন। এরপর সামনে আসতে শুরু করে আরও কিছু ঘটনা, যা এই গুঞ্জনকে আরও বাড়িয়ে দেয়। গত তিন জানুয়ারি পরীমনি নিজের ফেসবুক প্রোফাইলে শেখ সাদীর সঙ্গে একটি ঘনিষ্ঠ সেলফি পোস্ট করেন। এরপর তেইশ জানুয়ারি তিনি আবারও শেখ সাদীর একটি ভিডিও শেয়ার করেন এবং তাকে সবচেয়ে প্রতিভাবান ব্যক্তি বলে উল্লেখ করেন। এসব পোস্টের পর অনেকেই ধারণা করতে থাকেন যে তাদের মধ্যে শুধু বন্ধুত্ব নয়, আরও গভীর কিছু রয়েছে। এ নিয়ে শেখ সাদীর প্রতিক্রিয়া তাহলে কী ছিল? প্রেম নাকি শুধুই বন্ধুত্ব? যখন গণমাধ্যমের পক্ষ থেকে শেখ সাদীর কাছে এ বিষয়ে জানতে চাওয়া হয়, তিনি স্পষ্টভাবে জানান, এটি শুধুই বন্ধুত্ব, এর বাইরে আমাদের কিছুই নেই। তার ভাষ্য অনুযায়ী তারা কাজের সূত্রে পরিচিত হন এবং এরপর তাদের মধ্যে ভালো সম্পর্ক তৈরি হয়, তবে সেটা শুধুমাত্র বন্ধুত্বপূর্ণ, প্রেমের কোনো বিষয় নেই। এদিকে পরীমনি নিজেও এই বিষয়ে এখনও কোনো মন্তব্য করেননি, যা গুঞ্জনকে আরও বাড়িয়ে দিচ্ছে। অনেকের মতে যদি সত্যি তাদের মধ্যে কিছু না থাকতো তাহলে পরীমনিও হয়তো এই বিষয়ে পরিষ্কার বক্তব্য দিতেন। সামাজিক মাধ্যমে এই বিষয়টি নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে। কেউ বলছেন এটি সম্পূর্ণ গুজব এবং তাদের বন্ধুত্বের ভুল ব্যাখ্যা করা হচ্ছে। আবার কেউ মনে করছেন হয়তো তারা সম্পর্কের বিষয়টি এখনই প্রকাশ করতে চাইছেন না। কিছু নেটিজেনদের মন্তব্য এমন, বাংলাদেশের শোবিজে বন্ধুত্ব মানেই প্রেমের গুঞ্জন, এটা নতুন কিছু না। যদি প্রেমই না হবে তাহলে শেখ সাদী কেন জমিদার হতে গেলেন? পরীমনি আগেও অনেককে নিয়ে এমন পোস্ট করেছেন, এতে নতুন কিছু নেই। পরীমনির অতীত সম্পর্ক ও নতুন গুঞ্জনের মিল। এর আগেও পরীমনির ব্যক্তিগত জীবন বারবার আলোচনায় এসেছে। বিশেষ করে তার আর রাজের সঙ্গে বিয়ে ও বিচ্ছেদ অনেক দিন ধরে আলোচনার শীর্ষে ছিল। তাই অনেকে মনে করছেন এটি হয়তো নতুন কোনো সম্পর্কের ইঙ্গিত হতে পারে। অনেকে আবার বলছেন পরীমনি ও শেখ সাদী যদি সত্যি প্রেমের সম্পর্কে জড়িয়ে থাকেন তাহলে হয়তো সময়ের সঙ্গে তা প্রকাশ্যে আসবে। আবার যদি এটি শুধুই বন্ধুত্ব হয় তাহলে কিছুদিন পর এই গুঞ্জন আপনা আপনি ম্লান হয়ে যাবে।